আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো হালুয়া, কারণ সামনেই কিন্তু সবে বরাত চলে আসছে, আর সবে বরাতে আমরা কম বেশি সবাই হালুয়া তৈরি করে থাকি। পারফেক্ট একটা হালুয়া কিভাবে তৈরি করবেন আজকের রেসিপিতে সেটা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন আমি ঘি দিয়ে দেব। আমি দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি চারটা সাদা ফল দিয়ে দিলাম। সাদা ফল আর ঘি একটু ভেজে নিচ্ছি সাদা ফলটা। আর এখন আমি দিয়ে দেব এক কাপ সুজি। এই সুজিটা আমি ঘিয়ের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। আমি এক কাপ কিন্তু পুরোটাই দিয়ে দেব। আমি এক কাপ সুজি পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। এখন ঘির সঙ্গে খুব সুন্দর করে এটা ভেজে নেব। চুলার হিটটা কমিয়ে আমি ঘির সঙ্গে এটা খুব সুন্দর করে ভেজে নেব সুজিগুলো। চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দেবেন না, এতে করে সুজি পুড়ে যেতে পারে আর তখন কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে না। দেখেন আমার সুজিটা কিন্তু কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। সুজিটা একটু আপনারা দাঁতে দিয়ে চেক করবেন, এটা মচমচে হয়ে গেলে পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। এখন আমি এক কাপ সুজির জন্য হাফ কাপ দিলাম চিনি। আর এখানে এখন কিন্তু আমার চুলার জাল কিন্তু অফ আছে। চুলার হিটটা কিন্তু অফ করে দিয়ে এই কাজটা করবেন, না হলে সুজি কিন্তু দলা বেঁধে যাবে। আমি এখন এক কাপ পানি ফার্স্টে দিয়েছি, আরও হাফ কাপ দিলাম। আমি মোট দেড় কাপ পানি দিলাম আর হাফ কাপ চিনি দিয়েছি। এক চিমটি লবণ দিয়ে দিলাম, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। আপনারা না চাইলে এই লবণটা নাও দিতে পারেন। এখনও কিন্তু আমার চুলার হিটটা অফ আছে, আমি একটু মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা এখন খুবই লো করে দিয়েছি। দিয়ে আমি আরও এক চা চামচের একটু বেশি আর কি দেড় চা চামচের মতো ঘি আবারও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমি দেখেন সুজিটা রান্না করে নিচ্ছি খুবই লো হিটে। প্যান থেকে কিন্তু আমার সুজিটা খুব সুন্দরভাবে ছেড়ে আসছে, মানে আমার সুজিটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখেন প্যান থেকে কিন্তু আপনা আপনি ছেড়ে আসছে। আমি একটি স্টিলের প্লেটে ঘি মেখে নিয়েছিলাম। আমি স্টিলের প্লেটে সুজিটা ট্রান্সফার করে নিয়ে এরকম করে স্প্যাচুলা দিয়ে সমান করে নিচ্ছি।
আপনারা চাইলে এটাকে যার যেরকম ইচ্ছা সেরকম শেপে কেটে নিতে পারেন। আমি এরকম একটা স্টার শেপের কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এটা নাইফ দিয়ে শুধু চার কোনা বা বরফির মতো, নিমকির মতো তিন কোনা করেও আপনারা কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এরকম করে কেটে নিয়েছি। সবগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে। এই হালুয়াটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই ভিডিও দেখে বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে আমার সঙ্গে কমেন্টসে শেয়ার করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে বা উপকার হবে। হালুয়া তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে একটা পারফেক্ট হালুয়া তৈরি করতে হলে কিন্তু কিছু টিপস জানতে হয়। যেমন সুজিটা সুন্দর করে ভেজে নিতে হয়, আর আপনার হচ্ছে চুলার হিটটা কমিয়ে এটা কিন্তু রান্না করবেন শুকনা শুকনা করে, তাহলে এরকম করে শেপ দিয়ে কেটে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।